সেনাবাহিনী মোতায়েনের পর রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় রাস্তায় রাস্তায় নিরাপত্তা ও তল্লাশি জোরদার করা হয়েছে। অতি প্রয়োজন না হলে কাউকে যাতায়াত করতে দিচ্ছে না সেনাবাহিনী। রাজধানী জুড়ে টহল দিচ্ছে সেনাবাহিনীর দল।
সেনাবাহিনী মোতায়েনের পর সকাল থেকে রাজধানীর মোড়ে মোড়ে নিরাপত্তা বাহিনী কড়াকড়ি আরোপ করেছে। রাস্তায় রাস্তায় গাড়ি তল্লাশি করা হচ্ছে, প্রয়োজন না হলে কাউকে যাতায়াত করতে দিচ্ছে না। তবে উৎসুক জনতার ভিড় রয়েছে মোড়ে মোড়ে। অনেকে যারা বের হতে পারেননি তারা বের হচ্ছেন। এদিকে শুক্রবার রাতে গণভবনে চোদ্দ দলের বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, রাষ্ট্রীয় জানমাল রক্ষার্থে সেনাবাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
তাই চোদ্দ দল মাননীয় প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সম্পদ, জনগণের জানমাল রক্ষার জন্য আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানায় এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের জানমাল রক্ষার লক্ষ্যে in aid to civil power দেশে সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ করেন।
চোদ্দ দলের নেতারা চলমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন হিসেবে অভিহিত করেছেন। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার প্রধানকে সর্বোচ্চ কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। Meher Moni, D B C news, Dhaka.